Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে আম দিয়ে মালপোয়া। দেখো বন্ধুরা, এই দেখো আমি আম দুটো নিয়ে নিয়েছি। এই আম দিয়ে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, দেখে নাও বন্ধুরা। এই দেখো আমি এটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, হ্যাঁ এক বাটি নিয়েছি। এটা নিয়েছি চিনি, হুম। আর এই দেখো আমটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, হ্যাঁ কেটে টুকরো টুকরো করে পেস্ট করে নিয়েছি। তারপরে দেখো এটা আটা নিয়েছি, তোমরা ইচ্ছে করলে ময়দাও নিতে পারো, আমি আটা নিয়েছি। আর এখানে দেখে নাও আমি মৌরি নিয়েছি, নুন নিয়েছি, আর এটা হলো বেকিং সোডা। হ্যাঁ এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা চালের গুঁড়ো। এই এক বাটি আমি চালের গুঁড়ো দিলাম, আর ওই রকম হিসাবে আমি এটা দিচ্ছি আটা। তারপরে দিয়ে দিলাম চিনি, চিনিটাও সেই রকম হিসাবেই দিলাম। হুম তারপরে দিচ্ছি এই দেখো এক বাটি আম দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি মৌরি, তারপরে আমি দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি আমি বেকিং সোডা। দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি এ দেখো জল। দিয়ে ভালো মতন আমি মেখে নিচ্ছি, একটু ভালো মতন গুটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি ভালো মতন ফেটিয়ে নিচ্ছি।
ব্যাটারটা যত ফেটানো হবে তত সুন্দর হবে, জানো? জানো বন্ধু, এটা বলো তো আমি কি বানাচ্ছি? এটা আমি বানাচ্ছি মালপোয়া, আমের মালপোয়া। তোমরা সবাই পারো, আমি কি করে বানাচ্ছি এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, এখন আমি এটা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি দশ মিনিট বাদে ফিরে এলাম, দেখে নিচ্ছি। দেখো ব্যাটারটা এইরকম হয়েছে। এবার আমি দেখো গ্যাস জ্বালিয়ে দিলাম আর কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। দেখো আমি সাদা তেল দিলাম, তেলটা গরম হচ্ছে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা দিয়ে দেখে নিচ্ছি হয়েছে কি। স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ তা না হলে ভিতরটা বাইরের দিকটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, বুঝেছ? সেই জন্য স্টিমটা কমিয়ে তারপরে এটা করছি। দিকটা আর একটু হবে। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। এইবার আমি এটা তুলে নিচ্ছি। এবার আরেকটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা সুন্দর করে নিলাম। দেখো কি সুন্দর ফুলেছে।
এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো আমি তিনটা তিনটাই ভেজে নিয়েছি। এইবার আমার সবগুলো কমপ্লিট হয়ে গেল। এইবার এইগুলোকে আমি তুলে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার আমের মালপোয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।